আমাদের সর্বদাই উচিত আল্লাহ তাআলার সব সৃষ্টির প্রশংসা করা, আল্লাহ নিয়ামতের শুকরিয়া আদায় করা। আমাদের রব তিনি আমাদের জন্য কতই না কিছু করেছেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে সবাই ভালোই আছো। ভোর ভোর ঘুম থেকে উঠে পুকুর ধারে গিয়েছে, দেখছি একটা মাছরাঙা পাখি টালের উপরে বসে আছে। দূর থেকে ভিডিও করার জন্য এগিয়ে দেখতে লাগলেই সে চলে যায় উড়ে। আসি ঘরে, আসি ঘরটার সব গুছিয়ে রাখি। এ দেখো, এটা আমার কিউট র্যাবিট। একটা সত্যি সত্যি খরগোশও আছে, তার নাম কুশি। একটু হয়ে গেছে, ওর কাছে ভিডিও নিতে গেলে ও দৌড়ে পালাই যায়। ফিরে এসে দেখছি আমার মুরগি আজকেও একটা ডিম পেয়েছে, মোট 3টা ডিম হলো। এরপর দেখছি ইউসুফ পড়তে এসেছে। ইউসুফের আজ শনিবার তো স্কুল বন্ধ, সেজন্য সকাল সকাল তাড়াতাড়ি পড়তে চলে এসেছিল। আসার সাথে সাথে ওকে আমি দেখাই দিলাম ও কি কি পড়বে। দেখো সুন্দর মতো ভয় বের করে পড়তে লাগলো। ইংলিশ পরীক্ষা হয়ে গিয়েছিল, এখন অঙ্ক আর বাংলা আছে, তাই আমি ওকে গণিতটাই ভালো করে পড়াচ্ছি। পড়তে দিয়ে আম্মু আমাকে বললো ভাতের চাউলটা ধুয়ে দাও তো রাইস কুকারে, তাই আমি ভাতের চাউলটা রাইস কুকারে ধুয়ে দিলাম। একটা ভুল করে থাকি, রাইস কুকারে চাউল দেওয়ার পর সুইচ দিতে আমার মনে থাকে। একটা জিলাপি নিয়ে খেয়ে নিয়েছিলাম। এবার বিকেলে আমি আর ফুপু মিলে আমাদের বাগানে ব্লক তৈরি করা হচ্ছে সেখানে দেখতে গিয়েছিলাম। ব্লক তৈরি করবে তো আমাদের ভিটাতে যে জমির পরিমাণ রয়েছে সে জমির পরিমাণ বাবা এসেছিল, এসে তাদের মেপে টেপে বোঝাই দিচ্ছিল। ফুপুকে বলতেছিলাম যাবো না যাবো না, অনেক মানুষ আছে। তারপর ফুপু বললো চলো আমাদের এখানেই তো। তারপর ওদের কাছে যাই যাই সব ভালো করে দেখতেছিলাম। মানে এই পার্টটাতে ব্লক তৈরি করছে না, এমনি রাস্তার ভিতর দিয়ে কোনো গাড়ি টাড়ি নিয়ে যেতে পারছে না, তো তার ধারেই তৈরি করবে। এখানে যখন বর্ষা হবে, বৃষ্টি হবে, চারিদিকে ভরে যাবে, তখন এই জায়গাটায় কাজ শুরু করবে। বলতেছিল এখন থেকে বাগানের আর কোনো কিছু খেতে পারবা না তোমরা, সবাই মানুষ থাকবে, সবাই ফল টল হলে ধরে। এই বোরিংটা দেখা যাচ্ছে, এটার বয়স কিন্তু অনেক, প্রায় 35 বছরেরও বেশি। দাদি আমাকে বলেছিল যখন দাদা বেঁচে ছিল তখন তার জমি কেনার 5 বছর পরে বোরিংটা বসিয়েছিল। ছোট এই পানি কাগজের ঘরটা দেখতে পাচ্ছ না, এখানে ওনারা নামাজ পড়ে। সে তাকিয়ে দেখছি ইনি রান্না করছে। ইনি সারাদিন রান্নাই করে যায়, কারণ অনেক মানুষ তো প্রায় 50 জনেরও অধিক মানুষ আছে, সেজন্য তার সারাদিনই রান্না করা লাগে। মানুষটা সারাদিন শুধু রান্নাই করবে, এটাই তার কাজ। পাতিলের ভিতর মরিচ, তেল, তারপরে ওই পাশে সিম ছিল, বেগুন ছিল, ওগুলো তিনি ভাজি করবে। তাদের আপনারা কড়াইতে রান্না করেন না, বলছে অতগুলা মানুষ কড়াইতে রান্না করে কুল পাওয়া যাবে না। আমি ঘরের ভিতর যাবার দেখতেছিলাম ওরা কোন জায়গায় থাকে, দেখে টেখে ওখানে আবার তাড়াতাড়ি করে আমরা বাসায় চলে এসেছিলাম। ফুপি মার্জিয়া বাসায় চলে আসছিলাম। আস্তে আস্তে ফুপি বলছে আমাদের ওইদিকেও এরকম কাজ করছে, আমাদের সাইডে নদীর পাড়েই কাজ করছে। ওরা জমি মাপতেছিল আর আমরা এপাশে দেখতেছিলাম। এনারা এপাশে আসতে আসতে আমরা তাড়াতাড়ি আবার চলে আসলাম বাড়িতে। দেখছি এই জায়গাটা দেখো কতটা নরম, পা দিলে মনে হচ্ছে দেবে যাবে গাড়ি যাওয়ার জন্য। চারিদিকে পানি তো, আর এই যেটা ভিটা মাটি, সেজন্য প্রচন্ড নরম। লজ্জাতে ও ভিডিওতে আসবে না। আমি বলছি মার্জিয়া তাকাও, তখন ও তাকে দৌড় মারতেছিল। রিয়াদ নামাজ পড়ে যাতেছিল, ফুপি আবার রিয়াদকে ডেকে ওর সাথে ইয়ার্কি করতেছিল, কথা বলতেছিল। আমার মামারা আম্মুদের দাওয়াত দিয়েছিল বলে ফুপিকে আবার নিয়ে গেছিল। ফুপি আবার ফুপির নানি বাড়ি গিয়েছিল। কি একটা মজার বিষয়। আমি আবার একটা হানি কম্বো নিয়ে ছাদের উপর চলে এসেছিলাম, এসে এসে খেতেছিলাম আর বাইরে দেখতেছিলাম। আমার আজে বাজে জিনিস খেয়ে চলে গিয়েছিল। আমি মানে ভাত খাওয়ার মতো আমি ভাত খেয়েছিলামই না প্রায় সারাদিন। দেখো আমার আম্মুর চুলা একদম ফিনিশিং লুক দিয়েছিল, কত সুন্দর দেখা যাচ্ছে মাশাআল্লাহ, তাই না বলো? খেয়ে দিয়ে আমি যখন রাত্রে শুতে এসেছিলাম দেখছি আমার 199টা সাবস্ক্রাইবার হয়ে গিয়েছিল। তারপর সেই রাতে বেশ 200টা সাবস্ক্রাইবার হয়ে গিয়েছে। তো পরিমাণ খুশি ছিলাম মাশাআল্লাহ মাশাআল্লাহ। সবাই এভাবে আমার পাশে থেকো। আল্লাহ হাফিজ।